দূরে থাকার কারণে বিয়ের পর থেকে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করাটা আমার কপালে খুব কমই জুটেছে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong. আজ রবিবার আর আজ আছে একেবারে জোড়া ইনভিটেশন, তাই সকালে ঘুরতে যাবার আজকে আর কোনো প্ল্যান নেই। আর দুটো জায়গাতেও অ্যাটেন্ড করতে পারবো না, যাব একটা জায়গাতেই। একটা বিয়ে বাড়ি আছে আর একটা আছে রিকোর বন্ধুর বাড়ির সরস্বতী পুজোর অনুষ্ঠান। আসলে বিয়ে বাড়ির ইনভিটেশনটা অনেকদিন আগে থেকেই ছিল, আর এটা একটু আমাদের চেনা জানার মধ্যে, তো এটাতে না গেলেই নয় আর কি। তো রিকোর বন্ধুর মাকে বলেছি আজকের অনুষ্ঠানটা তো মিস হয়ে গেল, কিন্তু অন্য একদিন দেখা করে আসবো। সকালে ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি প্যানকেক। কলাটা খুব বেশি পেকে গেলেই আমি এই প্যানকেকটা করে থাকি, আর এটা রোহান বেবির খুব পছন্দ। এই দেখুন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি আর ছোটটা উঠে চলে এসেছে, উঠেই লাফ দিয়ে কোলে। আর ছুটির দিন বলে তুলিনি, তো অনেকটা ঘুমিয়েছে। এখন প্রায় বেজে গেছে নটা পনেরো, ঘুম ভেঙেছে, নিজেই উঠে চলে এসেছে।
এটা কি জানো? কে খাবে প্যানকেক? কে খাবে?
যেদিন প্যানকেক হয় সেদিনে রোহানের আর আন্টিকে খাইয়ে দিতে হয় না, ও নিজে নিজেই খেয়ে নেয়। রিকোর আবার প্যানকেকটা অতটা পছন্দ না, ওর যেমন স্যান্ডউইচটা খুব পছন্দ, স্যান্ডউইচ হলে ওর আর কিছু চায় না। আর রোহানের ঠিক উল্টো, ওর আবার প্যানকেক হলে আর কিছু চায় না। এখন থেকে যেটা দেখছি দুটো ছেলেই কিন্তু একদম অপোজিট, মানে খাওয়া দাওয়া হোক বা স্বভাবের দিক থেকে হোক, দুজনে দুজনের থেকে কিন্তু একদম আলাদা। আচ্ছা, প্যানকেকের জন্য আমি কলা, দুধ, চিনি, ডিম আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। হাতে ব্লেন্ড করার চেয়ে এইভাবে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই তাহলে দেখি প্যানকেকটা বেশি সফট হয়। আর ময়দার মধ্যে একটুখানি বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম সামান্য। এবার ফ্রাইং প্যানে একটু বাটার দেব, দিয়ে ব্যাটারটা এক চামচ মতো দেব।
কেমন লাগছে একটু বলো?
ভালো।
তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আর তোমাদের ডাইনোসরগুলো একটু দেখাও।
কম্পিটিশনে দেখো, দেখছে দাদা
এদিকে
গলায় লেগে যাবে, গলায় লেগে যাবে।
এটা হচ্ছে কি রিকো? ট্রাইসেরাটপস। আর টুনটুনিটা কই? টুনটুনির এটা কি টিরেক্স? আরে বাপরে!
এগুলো সব পাপাকে দিয়ে কাটিয়েছে, ড্রয়িংটাও পাপাকে দিয়ে করিয়েছে, কালারটাও ওরা নিজেরা করেছে। কি যে ডাইনোসর পাগল আমার ছেলেরা। রিকো তো সেই ছোট্ট বয়স থেকে কি কঠিন কঠিন নাম ডাইনোসরের সব মুখস্থ। এত প্রকার যে ডাইনোসর হয় সেটা আমি আমার ছেলেদের থেকেই শিখেছি। আজকে রবিবারটাতে না বেরিয়ে খুব ভালোই হয়েছে। কদিন থেকে দুজনের কমপ্লেন হচ্ছে পাপা কেন আসছে না, আমরা তাহলে কখন খেলবো। ওর পাপা একটু এই সপ্তাহটা বিজি ছিল, খুব একটা টাইম দিতে পারেনি, রাত হয়ে যাচ্ছিল। কদিন পাপার সাথে খেলা হয়নি বলে দুজনের কিন্তু খুব অভিযোগ। এগুলো এখন বুঝতে শিখেছে খুব। রাত্রিবেলা শোবার পরে যখন একটু ফোনটা স্ক্রল করি, দুজন দুই ঘাড়ের ওপরে এসে ঠিক আমার সাথে সাথে দেখবে। তো তখনই এই গেমটা আমার একটা শর্টসে আসে, তো তখন ওদের আবদার যে এটা আমাদের কিনে দিতে হবে। আমিও দেখলাম জিনিসটা বেশ ভালো, তো সেই জন্যই অর্ডারও করে দিয়েছিলাম।
ও রিকো রোহান, তোমাদের ব্যাগটা কেন খোলোনি পিঠ থেকে?
অ্যান্টার্কটিকা তো পৌঁছে গেছো, ব্যাগগুলো খোলো এবার।
কোথায় এসছো তোমরা ব্যাগে করে?
ব্যাগ নিয়ে কোথায় গেছিলে জানো?
অ্যান্টার্কটিকা।
হ্যাঁ, অ্যান্টার্কটিকাতে কি কি দেখলে?
অ্যান্টার্কটিকা পেঙ্গুইনের সাথে দেখা করেছি।
হুম, পেঙ্গুইনদের সাথে দেখা করেছো? বাবারে।
এখন দুজনের নানান রকম খেলা হয়, যার মধ্যে আজকে সকালে ওরা দুজনে ব্যাগ ট্যাগ নিয়ে দেখলাম ওর মধ্যে নানান রকম জিনিস ঢুকিয়েছে, নিজেদের টয়েস ঢুকিয়েছে, দিয়ে ওরা অ্যান্টার্কটিকা যাচ্ছে। এগুলো আবার কোথায় থেকে শেখে জানি না। নিজেরাই প্লেন চালাচ্ছে, নিজেরাই নামছে, নিজেরাই পেঙ্গুইনদের সাথে দেখা করছে, সব নিজেরাই করছে। দারুণ ব্যাপার স্যাপার। আমার বাচ্চারা খেলার জন্য বাইরের পরিবেশটা পায় না বটে, কিন্তু দুজন দুজনের বেশ সঙ্গী হয়ে উঠেছে দেখছি। বেশ টুকটুক করে খেলে, ঝগড়াও করে বটে প্রচুর, মারপিট ঝগড়া চলতেই থাকে। আগে এগুলো খুব একটা হতো না, এখন দুজনেই বড় হচ্ছে না, দুজনের ভিন্ন ভিন্ন মতামত, সেই নিয়ে মারপিট লেগে যাচ্ছে দেখছি। আর এই সামলাতে সামলাতে আমার পাগল পাগল অবস্থা। আর আমি এখন বিয়েবাড়ির গিফটটা প্যাক করে নিচ্ছি এরই মাঝখানে। টাইটানের শপ থেকেই ওই দিন এরকম খুব সুন্দর একটা গিফট র্যাপিং বক্স দিয়েছিল। আর এটাকে আমি প্রথমে বুঝতে পারছিলাম না কিরম করে করব, কিন্তু এত ইজি, জাস্ট একটা ধরে ফোল্ড করে দিলাম আর কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল দেখুন। ওরা যতক্ষণ পাপার সাথে খেলছে আমি এই কাজটা টুক করে করে নিলাম। এরপর আমার আর একটা বড় কাজ হচ্ছে, সেটা হচ্ছে রিকোকে পড়তে বসানো। এবার সামনেই পরীক্ষা, ফাইনাল এক্সাম, তো তার জন্য পড়াশোনার চাপটাও একটু বেশি। আর এদিকে ওকে পড়তে বসতে বলেছি বলে এখন একদম আদর আহ্লাদ সমস্ত কিছু শুরু হয়ে গেছে। ওকে এখন আদর করতে হবে, চুমু দিতে হবে, আর বেবি হয়ে গেছে। এই যে আরেকজন এসে গেছে, দাদাকে আদর করছে দেখলে ওর তো অবস্থা খারাপ হয়ে যাবে। ওকে টেনে নামিয়ে দিয়ে ও আদর খাবে। ওর মাম্মামকে কেউ নিতে পারবে না। আর এই জিনিসগুলো রেকর্ড হয়েছে, আমার ভুলবশত ক্যামেরাটা অন রয়ে গেছিল। সমস্ত কিছু কি সুন্দর রেকর্ড হয়ে গেছে, আমার নিজেরই ভীষণ ভালো লাগছে।
ও বাবা, থ্রিটা তুমি উল্টো দিকে লিখে ফেলেছো। হুম, এদিকে এদিকে, হ্যাঁ, ভেরি গুড।
এই উল্টো লেখার টেন্ডেন্সিটা মনে হয় সব বাচ্চাদেরই থাকে এই বয়সে। রিকোও দেখতাম এই বয়সে উল্টো লিখতো। নাম্বারের ক্ষেত্রে বেশিরভাগ থ্রি আর সেভেনটা গন্ডগোল করতো, নাইনটাও গন্ডগোল করতো, নাইনটাকে পি করে দিত। আর অ্যালফাবেটেও তাই, পিটাকে গন্ডগোল করতো, এস উল্টো দিকে লিখতো, জে উল্টো দিকে লিখতো। এরকম বেশ কয়েকটা অ্যালফাবেটের লেটার আছে যেগুলো উল্টো লিখতো। রোহানও করে, ও আবার যেটা করে লেখার ক্ষেত্রে ও লেফট থেকে রাইট না লিখে রাইট থেকে লেফটের দিকে লেখে। ওকে এত বোঝায় কিন্তু ওটা ওর ঠিক গন্ডগোল হয়ে যায়। এমনিতেও দেখেছি রাস্তায় যেতে যেতে কোনো গাড়ির নাম্বার যখন পড়বে ও উল্টো দিক থেকেই পড়ে, রাইট থেকে লেফট। এই যে রিকো বেবি করছে হোমওয়ার্ক। চলুন এদের এগুলো করা হয়ে গেলে বড় কাজ হচ্ছে এই ঠান্ডার মধ্যে রোদ টোদ নেই, মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, এর মধ্যে স্নান করতে হবে।
এই যে সন্ধ্যাবেলা এখন বিয়ে বাড়ি যাবার জন্য রেডি হচ্ছি, মোটামুটি রেডি হয়েই গেছি। বাচ্চাদেরও ড্রেস পরিয়ে নিয়েছি। আমার কাছে মেকআপ করাটা একটা ভীষণ টেনশনের ব্যাপার। আমি অনেকটা আগে থেকে সময় হাতে নিয়ে মোটামুটি লাগলাম কাজে, যুদ্ধে নামলাম টাইপের ব্যাপার, কিন্তু শেষমেশ আমার সেই টাইম লেগেই গেল। আর এই চুল দেখে কে বলবে আমি আজকে শ্যাম্পু করেছি। ওয়েদারটা এমন হয়ে আছে কদিন থেকে, শ্যাম্পু করলাম তাও কেমন যেন চুলটা তেল তেলে হয়ে আছে। আজকে আই মেকআপ করতে গিয়ে আমি তিনবার মুছে এটা চতুর্থবারে মোটামুটি একটা জায়গায় আনতে পেরেছি। যেদিন হয় এক চান্সে হয়ে যায়, আর যেদিন একবারে হবে না সেদিন মানে গেল আমার পুরো। একবার দুই দিক সমান হয় না, একবার দুটো চোখ সরু মোটা হয়ে যায়, আর লাস্ট বারে তো আমার হাতে লেগে পুরো আইলাইনার ধেবড়ে গেল। ইস কি যাতা কাণ্ড, মানে আমি কাঁদতে বসেছিলাম যে দূর আজকে আর হচ্ছে না আমার মেকআপ, আমার ভালোই লাগছে না, আমি সব মুছে এমনিই চলে যাই। তখন আমার বর বলে এসো আমি তোমার সুন্দর করে আইলাইনার টেনে দিচ্ছি। আমি বললাম না থাক, লাস্ট টাইম আর একবার চেষ্টা করছি, তোমাকে আর করতে হবে না, তুমি যে কি করে দেবে তারপরে আমি আর কি করবো, আর যাওয়াই হবে না বিয়ে বাড়ি। এই যে মোটামুটি সবার আগে শুরু করে সবার শেষে রেডি হয়ে ফাইনালি আমরা বেরিয়েছি। আমরা জাস্ট ঢুকেছি তখনই দেখছি বর এসেছে। প্রচণ্ড নাচ গান হচ্ছে, দারুণ এনজয় করছে সবাই। আর ওদিকে মেন গেট কিন্তু আটকে রেখেছে সবাই, টাকা দিলে তবে ঢুকতে পারবে। এত সুন্দর সাজানো ডেকোরেশন, আর এদের নাচ দেখতে দেখতে আমরা অনেকক্ষণ এখানেই দাঁড়িয়েছিলাম, কিন্তু ভাবলাম আমরাও তো ঢুকতে পারছি না, সেই থেকে আটকে আছি। শেষমেশ পেছনের একটা গেট বার করলাম যেটা দিয়ে ভেতরে ঢোকা যায়, তো ওটা দিয়ে মোটামুটি আমরা ঢুকলাম। আজকের এই বিয়েটা হচ্ছে একটা ইন্টারকাস্ট ম্যারেজ, মানে মেয়ে হচ্ছে ক্রিশ্চিয়ান আর ছেলে হচ্ছে হিন্দু পাঞ্জাবি। ছেলের বাড়ি মুম্বাই আর মেয়ের বাড়ি হচ্ছে শিলিগুড়ি। ওই যে ওখানে গেটটা আটকানো আছে, আর আমরা পেছন দিয়ে এসে পাশের গেটটা দিয়ে ঢুকলাম ভেতরে। আজকে বিয়ে বাড়ি, তাও আমি শাড়ি পরিনি, তার কারণ হচ্ছে এত ঠান্ডা এখানে, সোয়েটার ফোয়েটার পরতেই হবে, সেজন্য আর কে আর ঝামেলা করে, সে তো সব ঢেকেই যাবে, শাড়ি তো আর কিছু দেখাই যাবে না, তাই জন্য এমনি ড্রেসই পরে নিয়েছি। কাউকে তো প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না, এত বড় জায়গা আর এত লোকজন। এই যে পেয়েছি একজনকে, এটা বউয়ের বৌদি।
এদিকে এদিকে হাসো হাসো। রিকো, ওই দেখ বেবি কি করছে দেখে আয়।
এবার একটু খাওয়া দাওয়া করা যাক, দেখি স্টার্টারে কি আছে এদিকে। এখানে তো দেখলাম এটা হচ্ছে ফিশ আর এটা হচ্ছে চিকেন উইংস। এই যে নিয়ে নিয়েছি অল্প করে, বাচ্চাদের জন্য নিলাম একটু ফিশটা বেশি করে, কিন্তু প্রচণ্ড ঝাল, ওরা খেতে পাচ্ছে না। তো রিকো এদিকে একটু পনির নিয়েছে, ওটাই রিকো আর রোহন অল্প অল্প খেয়েছে, ওটাতেও ঝাল আছে বেশ। এবার একটা মজার জিনিস দেখায়, ওদের ট্র্যাডিশন অনুযায়ী বরকে কিভাবে welcome করে, এত ভালো লাগলো দেখে, এগুলো কিন্তু কোনোদিন দেখিনি। বিয়ের অনুষ্ঠানটাকে যে এরা এত সুন্দর এনজয় করে, সবাই মিলে নাচে গানে কি সুন্দর ভরিয়ে তুলেছে।
বেশ দেখার মতো জিনিস কিন্তু এটা। আর সবাই বেশ এনজয় করছে, লাইন দিয়ে ভিড় করে দাঁড়িয়ে আছে, সবাই ছবি তুলছে। আর ওদের যে এই যে কি সুন্দর একটা হাত ধরে লাইন করে যে নাচ, তার মধ্যে এই যে ঢোল বাজছে, নানান রকম বাদ্যযন্ত্র বাজছে, কেউ ডান্স করছে, কেউ গান করছে, আর তার মাঝেই বর আসছে, ওনারাও নাচতে নাচতে আসছেন। কি ভালো লাগছে দেখতে। বর ওদিকে স্টেজে চলে গেছে, আর আমরা যথারীতি আবার খাবার দিকে এসেছি। এখানে দেখতে পাচ্ছি দই বড়া আছে আর পাপড়ি চাটও আছে, দাঁড়ান একটু খেয়ে নিই। এই যে খেতে খেতে আবার ছুটে এলাম যে আবার কি হচ্ছে দেখি এখানটায়। এবার এন্ট্রি হচ্ছে বউয়ের, তো বউয়ের এন্ট্রিটাও সেম ভাবেই হচ্ছে, সবাই মিলে ডান্স করে করে বউকে বরের কাছে নিয়ে যাবে। আর ওই দেখুন বউ কেমন ডান্স করছে, এটা দেখে তো আমার দারুণ লাগলো, কি সুন্দর নাচতে নাচতে আসছে, যাবে একদম বরের কাছে স্টেজে। বউ এখন এখান থেকে নাচতে নাচতে ওই যে স্টেজ ওখান পর্যন্ত যাবে বরের কাছে। সাধারণত আমরা বিয়ে বাড়ি গেলে গল্প গুজব আড্ডা আর খাওয়া দাওয়া এই নিয়েই ব্যস্ত থাকি। আর বর বউয়ের কাছে তো সবাই লাইন দিয়ে একবার করে যায়, গিফট দিয়ে আসি, একটু ছবি তুলে আসি, এইটুকুই ব্যাস। আলাদা করে সেরকম কোনো এন্টারটেনমেন্ট কিন্তু থাকে না। কিন্তু এখানে এনাদের যে ট্র্যাডিশনাল কালচারাল ব্যাপারটা দেখলাম, এটা ভীষণ ভালো লাগলো। কিন্তু প্রত্যেকটা গেস্ট কিন্তু এক জায়গায় জড়ো হয়ে গেছে। ওনাদের যে এইসব ট্র্যাডিশনাল নিয়মকানুনগুলো, এগুলো দেখতে সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে আছে। ভীষণ ভালো লাগছে আর বেশ এনজয় করার মতো জিনিস। চলুন বর বউয়ের সাথে আমরাও একটু দেখা করে নিই টুক করে, আর ওনাদেরকেও অনেক অনেক শুভকামনা জানাই ওনাদের নতুন জীবনের জন্য। মণ্ডপটা তো এত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। আসলে আমি আজকে ভেবেছিলাম ওনাদের ক্রিশ্চান মতে বিয়ে হবে, কিন্তু জিজ্ঞাসা করলাম তো আজকে ছেলের বাড়ির মতে মানে হিন্দু মতে বিয়ে হবে, আর ক্রিশ্চান মতে অন্য একদিন হবে। চলুন রাত এবার অনেক হলো, ভিড়ও প্রচুর বেড়ে গেছে। এরই মাঝখানে বাচ্চাগুলোকে খিদে পেয়ে গেছে, ওদেরকে আগে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। বাচ্চাদের জন্য যেহেতু ওরা পনির খুব ভালোবাসে, পনির নিলাম এদিকে, আর এখানটায় নিলাম একটু পোলাও। আর রোহান খুব ভালোবাসে নুডলস খেতে, তাই জন্য ওর জন্য একটু নুডলসও নিয়ে নিলাম। আর দেখি সামনের দিকে কি আছে। এখানে আছে পাঁপড়, দুটো বাচ্চার জন্য দুটো পাঁপড়।
আর নিলাম একটু কুলচা, কুলচা খেতেও খুব ভালোবাসে, ওদের ফেভারিট যা যা নিচ্ছি। আর এখানে আছে জিলিপি, ওরে বাবা আমার রিকো রোহান তো পাগল হয়ে যাবে জিলিপি দেখলে। ওদের ফেভারিট হচ্ছে জিলিপি। জিলিপি পেলে আর মনে হয় খাবারগুলোই খাবে না। এখন বলা যাবে না, এখন নেওয়াও যাবে না, ওটা একদম লাস্টে নেব। আর একটু ওই ফিশ ছিল, লেমন ফিশ আর চিকেন, ওই দুটো একটু নিয়ে নিয়েছি অল্প অল্প করে। রোহানের পাপা আবার চুলটা ওর কি সুন্দর করে আঁচড়ে দিয়েছে। সুন্দর সেট হওয়ার কারণ হচ্ছে চুলটা পুরো ভেজা, এত দৌড়াচ্ছে সেই থেকে পুরো ভিজে গেছে। বাচ্চাগুলো তো খাবারটা খুবই এনজয় করছে, ওদের খাইয়ে নিয়ে আমরা খাবো। আর চলুন তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানাবেন, বিয়েবাড়িটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে এবং আরও আরও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।